সবেদা হারভেস্ট করলাম, গাছে কিন্তু এখনো অনেক সবেদা আছে। আমরা আবারও বলি, এই গাছে আমরা সেদিন গুনেছিলাম প্রায় তিনশো পঁচাত্তরটার মতো। আলহামদুলিল্লাহ আমাদের ছাদ বাগান থেকে দেখেন থাইল্যান্ডের লম্বা সবেদা পেকে গেছে। আজকে উনত্রিশে নভেম্বর দুই হাজার পঁচিশ সাল, আমরা হারভেস্ট করবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখেন আরো পেকেছে, আমরা এগুলো একটা একটা করে হারভেস্ট করি। আর এগুলো আমরা পরে এখান থেকে আমরা এগুলো চিকিৎসা দিয়ে কেটে দিব, আগে আমরা হারভেস্ট করে নেই। আমাদের প্রায় অনেকগুলোই পেকেছে। এগুলো দেখে দেখে এগুলো সবসময় খোঁজ রাখতে হয়, কারণ আমরা কি করব, আমরা আসলে গাছ পাকা আসলে সবে দেখাবো, এর জন্য আমরা পেরে রাখবো না, কারণ পেরে রাখলে অনেক সময় লাগে এগুলো পাকতে। কিন্তু আমরা হারভেস্ট করলাম, সবেদা হারভেস্ট করলাম, গাছে কিন্তু এখনো অনেক সবেদা আছে। আমরা আবারও বলি, এই গাছে আমরা সেদিন গুনেছিলাম প্রায় তিনশো পঁচাত্তরটার মতো সবেদা ছিল, এগুলো খেতেছি, কারণ আমরা সবসময় গাছ পাকা সবেদা খাওয়ার চেষ্টা করি, আমরা এগুলো পেরে ঘরে রেখে না আর কি। তো আজকে আমরা এটা একটু কেটে এখন একটু খেয়ে দেখবো যে এগুলো আসলে টেস্ট কেমন। অবশ্যই ঘরে যত রাখবেন তত কিন্তু মিষ্টতা বাড়বে আসলে। হ্যাঁ, তো আমরা একটু ছিলে একটু খেয়েও দেখি যে এটা আসলে কি অবস্থা আর কি। হ্যাঁ, আর এই সবেদাটা আপনারা জানেন এগুলো প্রচুর মিষ্টি হয়, গাছ গাছের পাকা যত খাবেন এগুলো প্রচুর মিষ্টি, একদম ছাদ বাগানের জন্য বলেন বাণিজ্যিক বাগান, প্রচুর বেয়ারিং হয়। এই দেখেন, এই হচ্ছে সিড আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এত পরিমাণ মিষ্টি তা বলে বোঝানোর মতো না, আলহামদুলিল্লাহ।